শর্ত না মানলে জুলাই সনদে সই করবে না এনসিপি, বললেন নাহিদ। হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর দেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছে। জনগণের প্রত্যাশা পূরণের যোগ্যতা নেই উপদেষ্টাদের, বললেন রাশেদ খান। ডাকসু, জাকসু, চাকসুর প্রতিচ্ছবি আগামীতেও জাতি দেখবে, বললেন জামায়াত আমির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শর্ত না মানলে জুলাই সনদে সই করবে না এনসিপি। আদেশ জারি সহ দুই শর্ত না মানলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করবে না বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সকালে দলের অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা আইন ভিত্তিক ছাড়া এবং অর্ডারের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া যদি সনদে স্বাক্ষর করি সেটা মূল্যহীন হবে। পরের সরকার এলে কিসের পরিপ্রেক্ষিতে দেবে, কি টেক্সট হবে, সে নিশ্চয়তা আমরা চাই। সেই বিষয়টা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা জুলাই সনদের স্বাক্ষরের যেই অনুষ্ঠান বা যেই আয়োজনটা চলছে সেখানে আমরা নিজেরা অংশীদার হব না। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ সনদ স্বাক্ষরের আগেই প্রকাশ করতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জনগণের সার্বভৌম অভিপ্রায় অনুসারে প্রধান উপদেষ্টা জারি করবেন। জুলাই সনদ স্বাক্ষরের আগেই সনদ বাস্তবায়নের যে আদেশটা হবে সে আদেশের খসড়ায় আমাদের ঐক্যমত হতে হবে। তার উপর ভিত্তি করে আমরা জুলাই সনদে স্বাক্ষরের বিষয়টা বিবেচনা করব। তিনি বলেন, আদেশের টেক্সট যেটা তার খসড়া আমরা আগে দেখতে চাই। ডক্টর ইউনূস তিনি যেহেতু জুলাই গণ অভ্যুত্থানের শক্তিতে সরকার গঠন করেছেন, সেই জায়গা থেকে সেটা প্রেসিডেন্ট নয় বরং গভর্নমেন্ট হিসেবে ডক্টর ইউনূস জারি করবেন। তিনি আরও বলেন, জুলাই সনদে চুরাশিটি সংস্কারের বিষয় একত্রে গণভোটে যাবে। গণভোটে নোট অফ ডিসেন্টের আলাদা কোনো কার্যকারিতা থাকবে না। গণভোটের প্রশ্ন কি হবে তা আগেই চূড়ান্ত করতে হবে, আমাদেরকে সেটা দেখাতে হবে রাজনৈতিক দলগুলো। এনসিপির আহ্বায়ক বলেন, গণভোট দ্বারা জনগণ সনদ অনুমোদন করলে, অর্থাৎ সনদের পক্ষে ভোট দিলে পরে সংসদকে কনস্টিটিউট পাওয়ার ডেলিগেট করা হবে। সনদ অনুযায়ী সংবিধান সংস্কার করার জন্য এই দাবির সঙ্গে মোটামুটি সবাই এখন একমত। আমাদের কাছে কিন্তু এখনো স্পষ্ট হয়নি এটার কি সংশোধনী হবে। যে কারণে জুলাই সনদে স্বাক্ষর করছে না এনসিপি সেটি হলো, প্রথমত জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হচ্ছে না, দ্বিতীয়ত এই সনদপত্রের মূল টেক্সটও দেখানো হয়নি তাদের, যার কারণে এই বয়কটের সিদ্ধান্ত নিয়েছে দলটি। হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর দেশের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতা আঁকড়ে থাকার দম্ভে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আমলে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর অকথ্য নির্যাতন চালানো হয়েছে। এমনকি দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দুই হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে বলেও তিনি দাবি করেন। তিনি বলেন, পনেরো বছরের আন্দোলনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর দেশের মানুষ এখন শান্তিতে ঘুমাতে পারছে এবং স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। বৃহস্পতিবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার দানারহাট ঈদগাহ মাঠে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দু হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনী প্রচারের প্রথম দিনের স্থানীয় বেগুন বাড়িতে ভয়াবহ হামলার স্মৃতিচারণ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, দু হাজার আঠারো সালের নির্বাচনে আমরা অংশ নিয়েছিলাম। ওই নির্বাচনে আমার ক্যাম্পেইনে প্রচারের প্রথম দিন আমি বেগুনবাড়িতে এসেছিলাম। আমার গাড়ি যখন ভেতরে ঢুকে তখন আওয়ামী লীগের চেয়ারম্যান বনি আমিন তার সন্ত্রাসী বাহিনী দিয়ে আমার গাড়ি আক্রমণ করে গাড়ি ভেঙে দেয়। তিনি অভিযোগ করেন, এ সন্ত্রাসের কারণে একসময় বিএনপি নেতাকর্মীদের মিথ্যা মামলায় জর্জরিত হতে হয়েছে। এখানে ভিন্ন মত যাদের ছিল, বিশেষ করে বিএনপি নেতাকর্মীরা মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। তারা ধান খেতে, আমের বাগানে লুকিয়ে লুকিয়ে রাত যাপন করেছে, গ্রেফতার হয়ে কারাগারে গেছে। পাঁচ আগস্টের পর সেই মামলাগুলো তুলে নেওয়া হয়েছে এবং নেতাকর্মীদের মুক্ত করা হয়েছে। জনগণের প্রত্যাশা পূরণের যোগ্যতা নেই উপদেষ্টাদের। জনগণের প্রত্যাশা পূরণের পুরোপুরি যোগ্যতা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নেই বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আগামী চার মাসে তাদের কাছে বেশি প্রত্যাশাও নেই বলে জানান তিনি। বৃহস্পতিবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে একথা বলেন রাশেদ খান। ফেসবুক পোস্টে তিনি লেখেন, গণ অভ্যুত্থানে সরকারের কাছে প্রত্যাশা ছিল তারা অফিস আদালতে দুর্নীতি বিরোধী কঠোর অভিযান চালাবে, দুর্নীতিবাজ আমলাদের ধরে ধরে জেলে ঢোকাবে এবং ফেসিস্ট, দুর্নীতিবাজ, ডামি রাজনীতিবিদ, এমপি মন্ত্রীদের কোমরে দড়ি বেঁধে জেলে ঢোকাবে। তারা অবৈধ সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে জমা নেবে, কিন্তু তাদেরকে দেওয়া হয়েছে প্রোটেকশন ও করা হয়েছে পুনর্বাসন। তিনি আরও বলেন, সমাজ থেকে অনাচার ও অবিচার রোধে অপরাধীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করবে। শহর, হাটবাজার, গ্রামগঞ্জে মাদক সেবনকারী ও বিক্রিকারী, চোর, ডাকাত, চাঁদাবাজ, মাস্তান, কিশোর গ্যাং, নারী নিপীড়ক, ধর্ষক ও দখলদারদের ধরতে বিশেষ অভিযান চালাবে। কিন্তু এসবের কোনো কিছু হয়নি। সরকার নিজের স্বচ্ছতা নিশ্চিতে ও জনগণকে উৎসাহ প্রদানে প্রতি তিন মাসে বা ছয় মাসে উপদেষ্টা ও আমলাদের সম্পদের হিসাব ওয়েবসাইট বা জনসম্মুখে প্রকাশ করবে এবং ব্যবসায়ী ও রাজনীতিকদের সম্পদের হিসাব দানে বাধিত করবে। প্রদত্ত হিসাব থেকে দুদক কর্তৃক প্রাপ্ত হিসাবের হেরফের হলে কঠিন শাস্তির মুখোমুখি হবে। কিন্তু কথার ফুলঝুরি ছাড়া কিছুই দৃশ্যমান নয় বলে মন্তব্য করেন রাশেদ খান। তিনি বলেন, শিক্ষা ও চিকিৎসা খাতের দুর্দশা রয়ে গেছে সেই আগের মতোই, অথচ এই দুটো খাতের দিকে মনোযোগ দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে অগুরুত্বপূর্ণ কাজ নিয়ে বেশ লাফালাফি হয়েছে বটে। রাশেদ খান বলেন, অন্তর্বর্তী সরকার আইনের শাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠায় মোটামুটি ব্যর্থতার পরিচয় দিয়েছে। সরকারের বাকি চার মাসে তাই খুব বেশি প্রত্যাশা করি না। জনগণের প্রত্যাশা পূরণের পুরোপুরি যোগ্যতা উপদেষ্টাদের নেই। যতটুকু করেছে এতেই সন্তুষ্ট থাকতে হবে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে জানিয়ে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, গণ অভ্যুত্থানের পরেও রাষ্ট্রের আমূল পরিবর্তন না হওয়া ভবিষ্যৎ গণ অভ্যুত্থানের সুযোগ রেখে দেয়। আবারও গড়ার বদলে ভাঙ্গার সুযোগ রেখে দেওয়ার দায় অন্তর্বর্তীকালীন সরকার কখনো এড়াতে পারবে না। তাই ইতিহাসের কাঠগড়ায় তাদের দাঁড়াতেই হবে।
ডাকসু, জাকসু, চাকসুর প্রতিচ্ছবি আগামীতেও জাতি দেখবে। যুব ও নারী সমাজ ইসলামকে দারুণভাবে ধারণ করছে উল্লেখ করে জামায়াতের ইসলামীর যুব ও নারী সমাজ ইসলামকে দারুণভাবে ধারণ করছে উল্লেখ করে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ডাকসু, জাকসু ও চাকসুতে যুব সমাজ ছাত্র শিবিরের ওপর আস্থা রেখেছে। সব জায়গায় একই চিত্র, মেয়েদের ও তরুণদের আস্থা ছাত্র শিবিরের ওপর। আজ রাজশাহী বিশ্ববিদ্যালয় হচ্ছে এর প্রতিচ্ছবি জাতি আগামীতে দেখবে ইনশাআল্লাহ। বৃহস্পতিবার রাজধানীর মিরপুরে পুলিশ কনভেনশন সেন্টারে আয়োজিত ঢাকা পনেরো নির্বাচনী আসনের এক সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি ইসলামের ইতিহাসে নারীদের ভূমিকা ও অবদানের কথা তুলে ধরেন বক্তব্য জুড়ে। তিনি বলেন, আমরা অভিভূত হয়ে লক্ষ্য করছি দুটো সমাজ ইসলামকে দারুণভাবে ধারণ করছে, একটি আমাদের যুব সমাজ আর একটি আমাদের মায়েদের সমাজ। আজ পর্যন্ত তিনটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়ে গেছে, সব জায়গায় একই চিত্র, মেয়েদের আস্থা ছাত্র শিবিরের ওপর, তরুণদের আস্থা ছাত্র শিবিরের ওপর। এরই প্রতিচ্ছবি আগামীতে বাংলাদেশ দেখবে। জামায়াতের আমির বলেন, একানব্বই শতাংশ মুসলমানের দেশে আমাদের মায়েদের সম্মান ঘরে বাইরে কোথাও নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর কোরআন এবং রাসূলের জীবনী বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর কোরআন এবং রাসূলের জীবনী থেকে সেই শিক্ষা নিয়েছে যে আমাদের মায়ের জাতিকে মায়ের মর্যাদায় অধিষ্ঠিত করতে হবে। এই রাষ্ট্রে বাস্তব প্রয়োজনে এবং যোগ্যতা অনুযায়ী পুরুষদের পাশাপাশি মহিলারাও রাষ্ট্র গঠনে অবদান রাখবেন। শফিকুর রহমান বলেন, ইমান, ধর্মবিশ্বাস এসবের হিসাব নেওয়ার দায়িত্ব আমাদের নয়। আমরা এই রাষ্ট্রের মানুষকে সম্মান করব, তারা এ দেশের নাগরিক। আমরা দেখব না সে কোন ধর্মের, কোন দলের, তার গায়ের রং কি, মুখের ভাষা, সে পাহাড়ে থাকে নাকি সমতলে থাকে, সে আমার ভাই, সে আমার বোন, সে এই দেশের নাগরিক, সে হিসেবে আমরা তাদেরকে পরিচালনা করব। শফিকুর রহমান আরো বলেন, আমাদের অনেকগুলো প্রাধান্য আছে, আন্তর্জাতিক সম্পর্ক আছে, এদেশের অর্থনীতি ভাঙ্গাচোরা, উল্টে পড়া, ধসে যাওয়া, দুর্নীতিগ্রস্ত লোকদের হাত থেকে দেশকে উদ্ধার করে প্রকৃত সেবকদের হাতে তুলে দিতে হবে। সেই লোকটা আমাদের দলের হতে পারে, নাও হতে পারে, সেই লোকটা মুসলমান হতে পারে, অন্য ধর্মেরও হতে পারে। জামায়াতের আমির বলেন, আমরা এমন একটি সমাজ চাইছি যেখানে শাসকেরা জনগণের কাছে তাদের ত্রুটি ও ঘাটতির জন্য মাপ চাইবে। তারা কারো কাছ থেকে প্রশংসা চাইবে না, বাহবা চাইবে না, কোনো স্লোগান চাইবে না, যেমন অমুক ভাই তমুক ভাই জিন্দাবাদ, এটা চাইবে না। তাদের অন্তর ভয়ে কাঁপবে, জনগণের এই বোঝা আমাদের কাঁধে যেটা দেওয়া হয়েছে আমি তা বহন করতে পারছি কিনা এই ভেবে। তিনি জামায়াত ইসলামীর অঙ্গীকার তুলে ধরে বলেন, আমাদের প্রথম অঙ্গীকার একটি সুন্দর ও সুশৃঙ্খল শিক্ষা ব্যবস্থা গড়ে তুলব। শিক্ষা ভালো না হলে জাতি কখনো ভালো হতে পারে না, শিক্ষাই জাতির মেরুদণ্ড।